শব্দ শব্দ হলো শূন্য, শব্দই হলো আরম্ভ, আবার শব্দই হলো অন্ত, শব্দই হলো অমর, শব্দই হলো ব্রহ্ম। এই শব্দই হলো বিশেষ। কেউ কাঁদলে তাকে হাসিয়ে তোলে, আবার কেউ হাসলে তাকে কাঁদিয়ে তোলে। কারোর মনে উদ্দীপনা জাগিয়ে তোলে, আবার কারোর মনে কাঁটা হয়ে বিঁধে থাকতে পারে। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যা বোঝা আবশ্যক। আমাদের মন, আমাদের হৃদয় যতই শুদ্ধ হোক না কেন, যতই পবিত্র হোক না কেন, আমাদের দৃষ্টিভঙ্গি যতই স্পষ্ট হোক না কেন, যদি আপনার কথা পবিত্র না হয়, যদি আপনার শব্দ শুদ্ধ না হয়, তাহলে তা আপনাকে কর্মফল ভোগ করতে বাধ্য করবেই। একটা সহজ উদাহরণ দিই। আপনার জীবনে এমন কেউ অবশ্যই থাকবেন যাকে আপনি পছন্দ করেন না, যিনি হয়তো অধর্মিক মানুষ, যিনি হয়তো দুর্বুদ্ধি সম্পন্ন মানুষ, কিন্তু তার জন্য অপশব্দ প্রয়োগ করলে তার মধ্যে কি কোনো পরিবর্তন আসবে? তার মানসিকতা কি বদলাবে? না, শুধুমাত্র প্রতিশোধের স্পৃহা জেগে উঠবে, মনে হিংসা জাগবে, আর কিছু না। সেই জন্য নিজের শব্দকে নিয়ন্ত্রণ করুন, নিজের কথা সংযত করুন। শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর মানুষকেও সাবধান হতে হয়, কারণ যদি এই শব্দের প্রয়োগ ঠিক না হয় তাহলে আজীবন মানুষকে নির্বাক হয়ে থাকতে পারে। নিজের শব্দের নিয়ন্ত্রণ রাখুন আর নিজের কথাকে শুভ করে তুলুন। বরদান এবং অভিশাপ এই দুই হলো একই মুদ্রার দুই পিঠ। এই বরদান আমরা অনেক কারণে পেতে পারি, কখনো নিজের পরিশ্রমের কারণে, কখনো বা নিজের তপস্যার কারণে, আবার কখনো আমাদের পূর্বপুরুষদের তপস্যার কারণে। কিন্তু এই বরদান কতক্ষণ বরদান থাকবে তা আমরা নিশ্চিত করতে পারি না। তা সুনিশ্চিত করে আমাদের কর্ম। যদি আপনাকে উদাহরণ দিই, আপনি রেশন কিট দেখেছেন? ও বরদান পেয়েছে, ও বরদান পেয়েছে নিজেকে সুরক্ষা রাখার জন্য খোলস বানাতে পারে। এবার এই খোলস বানাতে বানাতে তাতে সে এতটাই মত্ত হয়ে যায় যে এমন এক আবরণ বানিয়ে ফেলে যে তাতে নিজেই চাপা পড়ে মারা যায়। এটার তাৎপর্য কী? এটার তাৎপর্য খুব সরল। গর্ব করা খুব ভালো, কিন্তু অহংকার করা নয়, তা কখনোই উচিত নয়।
যদি অহংকার মনের মধ্যে প্রবেশ করে, তাহলে এই বরদান অভিশাপে পরিণত হবে। আর যদি কর্ম শ্রেষ্ঠ হয়, তাহলে অভিশাপও বরদানে পরিণত হবে। তাহলে সবাই শ্রেষ্ঠ কর্ম করুন।